আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ একটি আপনার রাউন্ড কোড দিয়ে এটা আপনার 1000 ভিএ একটি আইপিএস কমপ্লিট করা হয়েছে। এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম সেটা আপনার গিয়েছিল মুন্সিগঞ্জ 1200 ভিএ রাউন্ড ট্রান্সফর্মার দিয়ে করা আর কি, সেটা আপনার হাইট সিন, সেটার বডি সামনের লুকটা ঠিক সেমই ছিল, জাস্ট এই বোর্ডটা ছিল আপনার ওই সাইডে এবং ট্রান্সফর্মারটা ছিল এই সাইডে। এটা একটু বডিটার আপনার ডিজাইনটা একটু চেঞ্জ। এটার আপনার দুইটা সুইচ আছে, চার্জিং হাই লো সিস্টেম, এবং এখানে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে মিডিল পজিশনে। এটা আপনার height scene double cooling fan দিয়ে আপনার মসফেটটা দেওয়া আছে 16টা। ভাই আপনার প্রবাসী আপনার থাকে আর কি, তিনি আপনার বিদেশ থাকেন, তিনি ওখান থেকে আমাদের ইউটিউব ভিডিও দেখে এগুলো অর্ডার করেছেন। এটা আপনার যাবে আপনার আল সহি ইলেকট্রিক, আপনার এটা আপনার যাবে কাশীনাথপুর, আপনার পাবনা, কাশীনাথপুর পাবনা আল সহি ইলেকট্রিক। এটা আমরা এখন লোড টেস্ট করব। এটা আইপিএসটা আপনার এই রাউন্ড করে যে ট্রান্সফরমার বা যে আইপিএস, এটা কিন্তু আমাদের এই কোরগুলো আপনার আপাতত শেষ হয়ে গিয়েছে। এর পরবর্তীতে যারা আপনার 1200 ভি নেবেন, আপনার স্কোয়ার টাইপ যে ট্রান্সফরমার সেগুলো পাবেন। আমাদের আউটপুট ভোল্টেজ আপনার 25-26-এর মধ্যে রাখা আছে আর কি। আমরা এখানটা লোড টেস্ট করব। আমরা এখানে অলরেডি আপনার 400 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। আমাদের আউটপুট ভোল্টেজ 24-25-এর মধ্যেই আছে। আমাদের লোডটা দেখি একটু, আমাদের 412 ওয়াট অলরেডি এখানে শো করছে। এখানে ডবল কুলিং ফ্যান দেওয়া আছে। আমরা এখানে 800 ওয়াটই টোটাল আপনার লোড দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন 800 ওয়াট কিন্তু টোটাল লোড দিয়েছি। আমরা লোডটা একটু মেশিনে চেক দিয়ে দেখবো যে কত ওয়াট লোডে দেখাচ্ছে। আমাদের 818 ওয়াট অলরেডি এখানে লোড আছে। এখানে প্রত্যেকটা বাল্বই আপনার যে 200 ওয়াট এরকমটি নয়, একটু 19-20 থাকে। আবার এখানে আপনার হার্টজ মিটার্স, ভোল্ট মিটার্স আছে, এগুলো আপনার কিছুটা আপনার রিডিং টানে আর কি। এটা আমরা ওভারলোড ট্রিপ করে দেখবো যে ওভারলোড আমাদের ট্রিপ করে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওভারলোড ট্রিপ করছে, এই যে ওভারলোড ট্রিপ দেখতে পাচ্ছেন। আমাদের আইপিএসটা কিন্তু আমার শর্ট সার্কিটের প্রোটেকশন রয়েছে এবং এখানে একটি এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। আমরা লোডগুলো একটু কমায় দিয়েছি, লোডগুলো একটু কমায় দিলাম। আর এখানে আমরা এসি লাইনটা যদি আমরা এখানে ইন করি, এটা আমরা এখন এসি লাইনটা দিয়ে দেবো। এই যে এসি লাইনটা কিন্তু আমরা এখন দিয়ে দিয়েছি আইপিএসে। এখানে চার্জিংটা আমরা দেখবো যে আপনার এসি লাইন ব্রেকারটা পিছনে অফ রয়েছে আর কি। এই যে আমরা এসি লাইনটা এখানে অন হয়ে গেছে, আমাদের চার্জিংটা কত এম্পিয়ারে নাই, আমরা এখানে এম্পিয়ার মিটার দিয়ে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার জাস্ট ব্যাটারি প্রায় আপনার 13.4, এই জন্য আপনার একটু লো এম্পিয়ার নিচ্ছে। আমার কিন্তু হাই লো সিস্টেম আছে। এই যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা 9-10-এর মধ্যে নেবো। আর যখন আপনার লোতে দিয়ে হবে তখন আপনার 8-9, জাস্ট ব্যাটারিটা ফুল চার্জের দিকে, এজন্য একটু এম্পিয়ার কম নিচ্ছে। যখন আপনার ব্যাটারি একটু লো হয়ে যাবে তখন আপনার কিন্তু 11-12-র মধ্যে চার্জটা নেবে। আর আমাদের কিন্তু এখানে ইউপিএস মোড যেই সুইচ, এটা কিন্তু ইউপিএস মোডটা সুইচটা কিন্তু দেওয়া আছে। আর আমাদের আইপিএস আপনার 3 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস রয়েছে। এবং আপনার শর্ট সার্কিটের প্রোটেকশন, ওভারলোড প্রোটেকশন কিন্তু আমাদের আইপিএসগুলোতে রয়েছে। এই রাউন্ড করে আপনার যে আইপিএস, এগুলো কিন্তু আমাদের এটাই আপনার লাস্ট। এরপরে আপনার এই ট্রান্সফরমার যে আইপিএস, এগুলো আমরা দিতে পারবো কি না জানি না। এরপরে আপনার স্কোয়ার টাইপের যে আপনার ট্রান্সফরমার, সেগুলো দিয়ে 1200 ভি আমরা করে দিতে পারবো। এটা দেখতে পাবেন দ্রুত আপনার কুলিং হওয়ার জন্য কিন্তু আমরা এখানে দুইটা আপনার কুলিং ফ্যান এবং হাই হিট সিন ব্যবহার করছি। এটা আপনার 1000 ভি আপনার ক্যাপাসিটি। এবং আমার কাজগুলো দেখেন একদম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার করা। আর যাদের লাগবে অবশ্যই আমাদের চ্যানেলের যে নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর যারা কিন্তু আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
ফোন টোন নিয়ে লাইন আছে?
আরে বল, তুই তো এসি ছাড়িস নাকি?
চলছিল তো।
হ্যাঁ, দরজা গেট সব বন্ধ থাকে, তাহলে তো ঠান্ডা ছাড়িস। কাজের।